আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যেখানে সবকিছু যেন অন্ধকার হয়ে গিয়েছে? প্রতিদিনের ব্যর্থতা, হতাশা আর এক একটি বন্ধ দরজা, এসব কেমন যেন আপনার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। আপনি হয়তো ভাবছেন, এটা আর কখনো সম্ভব হবে না, আমার জন্য কোনো রাস্তাই নেই। কিন্তু জানেন কি, এই হতাশাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় মোড়। যেখানে আপনি মনে করেছিলেন সব শেষ, সেখানে আসল সফলতার গল্প শুরু হয়। আজ আমি আপনাদের বলবো রিফাতের কথা, যে এক সময় ভেবেছিল আর কোনো সম্ভাবনা নেই তার জীবনে, কিন্তু শেষ পর্যন্ত সেই হতাশা থেকে বেরিয়ে এসে তিনি সফলতার শিখরে পৌঁছেছিলেন। আপনি যদি এখনও মনে করেন আপনার সামনে আর কোনো আশার আলো নেই, তাহলে এই গল্প আপনাকে নতুন দিশা দেখাবে। চলুন শোনাই সেই গল্প যা আপনাকে বিশ্বাস করিয়ে দেবে হতাশা থেকেই সাফল্য আসে। রিফাত ছিল একজন সাধারণ যুবক, যিনি জীবনের শুরুতে সবকিছুতেই সফল হতে চেয়েছিল। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল জীবনে কিছু বড় অর্জন করতে, কিন্তু বাস্তবতা ভীষণ কঠিন ছিল। পড়াশোনা শেষে যখন সে চাকরির জন্য চেষ্টা শুরু করল, তখন শুরু হলো তার জীবনের এক অন্ধকার অধ্যায়। একের পর এক চাকরির ইন্টারভিউয়ে বাতিল হওয়া তার আত্মবিশ্বাসকে আরও ভেঙে দিল। প্রথম দিকে রিফাত অনেক আশায় ছিল, সে ভাবত এবার সুযোগ পাব, এবার সফল হব, কিন্তু ধীরে ধীরে সব আশা যেন মুছে যেতে শুরু করল। সময়ে সময়ে তাকে শুনতে হতো, তুমি কি কখনো সফল হবে না, তোমার থেকে আরও অনেক ভালো চাকরি পাওয়ার যোগ্য ছিল। এই সমস্ত কথা, বন্ধুদের মন্তব্য আর আত্মীয়দের চাপ তার মনে এক কঠিন হতাশার সঞ্চার করল। রিফাত নিজেকে এক দারুণ অদৃশ্য দেয়ালে আটকা পড়া অনুভব করতে লাগল। সে ভাবতে শুরু করল, আমি যদি আর কোনো ভালো সুযোগ না পাই, তাহলে আমার জীবন কি হবে? নিজের প্রতি যে বিশ্বাস ছিল তা হারিয়ে ফেলছিল সে। হতাশা তার মনকে পুড়ে ফেলছিল, যেন পৃথিবীটা তার জন্য আর কোনোরকম আনন্দের নয়। এই সময়ে তার পরিবারও তাকে চাপ দিতে লাগল, চাকরি না পেলে কি করবে? বন্ধুদের আঘাত, পরিবারের উদ্বেগ আর নিজের অক্ষমতার বোধ, সবকিছু মিলিয়ে রিফাত এক কঠিন সংকটের মধ্যে ছিল। তার মনের মধ্যে অনেক প্রশ্ন ঘুরত, কিন্তু কোনো উত্তর মিলত না। কিন্তু জানেন কি, জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোই কখনো কখনো আমাদের পরবর্তী সাফল্যের দিকে নিয়ে যায়। রিফাতের মতো কেউ যদি এই কঠিন সময়ে হাল না ছাড়ত, তাহলে সে হয়তো আজকের সফল রিফাত হতে পারত না। একদিন রিফাতের বাবা তাকে ডেকে বললেন, তুমি শুধু ব্যর্থতার কথা ভাবছ, কিন্তু একবারও কি ভেবেছ কেন তুমি বারবার ব্যর্থ হচ্ছ? কিভাবে তুমি নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিতে পারো? রিফাত তার বাবার কথাগুলো শুনে চুপচাপ রইল। তার মনে হচ্ছিল, বাবা আবার কি বলছেন? সে নিজেই তো জানে প্রতিদিন কত পরিশ্রম করে, তবুও কেন সবকিছু মেঘের মতো অন্ধকার হয়ে যায়।
কিন্তু বাবার প্রশ্নটা তাকে গভীরভাবে ভাবতে বাধ্য করল, কি সত্যিই সে নিজের ভুলগুলো থেকে কিছু শিখছে? রিফাত তখনও পুরোপুরি হতাশ ছিল, কিন্তু বাবা আরও কিছু বললেন, তোমার ব্যর্থতা কখনোই তোমার শেষ নয়। ব্যর্থতা শুধু তোমাকে পথ দেখানোর জন্য আসে, যদি তুমি সেই পথটুকু ধরতে পারো। আর মনে রেখো, সত্যিকারের শিক্ষা আসে তখনই যখন তুমি নিজের ভুলগুলোকে গ্রহণ করতে শিখো। রিফাত প্রথমে বুঝতে পারেনি, কিন্তু কিছুদিন পর এক রাতে তার মধ্যে এক অদ্ভুত অনুভূতি এল। সে নিজের অতীতের ব্যর্থতা নিয়ে ভাবতে শুরু করল। প্রতিটি ইন্টারভিউ, প্রতিটি নাকচ হওয়া, এগুলো কি আসলেই ব্যর্থতা ছিল? নাকি এগুলো ছিল তার সামনে নতুন সুযোগের দরজা খোলার জন্য একটি প্রস্তুতি? সে মনে করল যে সবকিছু সে পছন্দ করত, তার পেছনে লুকিয়েছিল তার আড়াল করা ভয় এবং দ্বিধা। এখন সে জানত যে তার সাফল্যের জন্য প্রয়োজন শুধু আত্মবিশ্বাস এবং সাহস, এগুলো সে এতদিন হারিয়েছিল। এটা রিফাতের জীবনের এক বড় উপলব্ধি ছিল। এই এক মুহূর্তেই তার চোখ খুলে গেল। সে বুঝতে পারল, তার বাবা যে কথা বলেছিলেন তা সত্যিই জীবনের জন্য এক মূল্যবান শিক্ষা ছিল। ব্যর্থতা আসলে একটা সুযোগ, যদি সে সেটা সঠিকভাবে ব্যবহার করতে পারে। যদি আপনি জীবনে কখনো ব্যর্থ হন, যদি কখনো মনে হয় আপনি আর ফিরে আসতে পারবেন না, তাহলে মনে রাখবেন, ব্যর্থতা আসলে সফলতার একটি গুরুত্বপূর্ণ অংশ। কখনো না হাল ছাড়ুন, কারণ সফলতা সেই মানুষদেরই অপেক্ষা করে যারা নিজের ভুল থেকে শিক্ষা নিতে জানে। রিফাতের জীবনে সেই দিনটা একদমই অন্যরকম ছিল। একদিন সকালে সে উঠে জানালার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবছিল, আমি কেন বারবার ব্যর্থ হচ্ছি? কি শিখলাম আমি এখনও? অথচ যখন সে ছোট ছিল, তখন তার কাছে সবকিছু সহজ মনে হতো। কিন্তু এখন চাকরি না পাওয়া, নিজেকে প্রমাণ করতে না পারা, সবই তাকে হতাশ করে তুলেছিল। তবে আজ সে আর আগের মতো ছিল না। তার বাবার কথাগুলো সে পুরোপুরি বুঝতে শুরু করেছে। রিফাতের মনে হল সে আসলেই কোন কিছু করতে চায়। ফটোগ্রাফির প্রতি তার একটি গভীর আগ্রহ ছিল, কিন্তু কখনো সেটাকে ক্যারিয়ার হিসেবে ভাবেনি। মনে হল তার জীবনে নতুন কিছু করার সময় এসেছে। কেননা সে নিজেকে প্রশ্ন করল, আমি যদি নিজের ভালোবাসা অনুসরণ না করি, তাহলে তো কখনোই সঠিক পথ খুঁজে পাব না। অথচ তার পাশে পরিবার ছিল, বন্ধুরা ছিল, সবাই বলছিল, তুমি তো ফটোগ্রাফির কাজ শিখতে পারবে না, এতে কি করে রোজগার হবে? কিন্তু রিফাত জানত, নিজেকে সত্যিকারভাবে বুঝতে ও সফল হতে হলে তাকে কিছুটা ঝুঁকি নিতে হবে। সেই সিদ্ধান্তে পৌঁছে সে ফটোগ্রাফির দিকে ঝুঁকল। একটা ক্যামেরা কেনার পর রিফাত শপিং মলে ঘুরে বেড়াল এবং ইউটিউব থেকে ফটোগ্রাফির টিউটোরিয়াল দেখতে শুরু করল। প্রথমে একটু একটু করে শিখল, দিনের পর দিন অনুশীলন করতে লাগল। একদিন সে তার প্রথম প্রফেশনাল ফটোগ্রাফি কাজ পেল। প্রথম কাজটি ছোট ছিল, কিন্তু রিফাত তা সঠিকভাবে শেষ করল এবং কাজটি ছিল অনেকটা চ্যালেঞ্জিং। কিন্তু সেই চ্যালেঞ্জ থেকে বেরিয়ে এসে উপলব্ধি করল, এটি তার জন্য একটি নতুন পথ, একটি নতুন শুরু।
একদিন সকালে যখন সে এক ছবি তোলার জন্য গিয়েছিল, হঠাৎ তার মনের মধ্যে এসেছিল একটি ভাবনা, আমি যদি এই কাজটাকে ভালোভাবে করতে পারি, তাহলে কি জানি পরবর্তী বড় সুযোগ আসবে। তার সেই সাহসী সিদ্ধান্তই তাকে এক নতুন জীবন দিল। সে জানল, তার সামনে এখন একটি নতুন দিগন্ত খুলে গেছে। এক সময় যেটি তার জন্য শুধুই একটি শখ ছিল, সেটি আজ তার জীবনের কাজ এবং সফলতার দিকে নিয়ে যাচ্ছিল। জীবনের সেই মুহূর্তগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ যখন আপনি জানেন, সফলতার পথে চলতে গেলে আপনাকে নিজের সীমানা ছাড়াতে হবে। তাই যখন আপনি নতুন কিছু শুরু করতে ভয় পান, তখন মনে রাখবেন, এই ভয়ই আপনাকে আরও শক্তিশালী করবে। রিফাতের জীবনে সেই দিনটা কখনো ভুলবে না। ফটোগ্রাফির শখ নিয়ে কাজ শুরু করার পর প্রথমবারের মতো একটি প্রফেশনাল কাজ পেয়েছিল। সে জানত, এই কাজটি তার জন্য শুধু একটা চ্যালেঞ্জ নয়, এটা ছিল তার নতুন জীবনের শুরু। প্রতিদিন সে নিজের কষ্ট আর কঠোর পরিশ্রমে নতুন নতুন কিছু শিখছিল। তবে যখন তার প্রথম প্রজেক্টটি শেষ হল, তখন সে বুঝতে পারল, এটা শুধু কাজ ছিল না, এটা ছিল তার জীবনের প্রথম সাফল্য। 3 দিনের কঠিন কাজ, রাতদিন একটানা শুটিং, আলো আর ফোকাসের ভেতর ঘুরে বেড়ানো, সমস্ত কিছু শেষ করার পর রিফাত যখন ছবি তুলল, তখন তার মুখে এক অদ্ভুত হাসি চলে আসল। এটাই তো ছিল সেই মুহূর্ত যা আমি চেয়েছিলাম, সে মনে মনে বলেছিল। পুরো প্রজেক্টের পর যখন ক্লায়েন্ট ছবিগুলো দেখলেন এবং প্রশংসা করলেন, তখন রিফাতের ভেতর এক অদ্ভুত শক্তি অনুভূত হল। তুমি খুব ভালো কাজ করেছ, রিফাত। ভবিষ্যতে আরও অনেক কাজ থাকবে। ক্লায়েন্টের এই কথা শুনে তার মনে এক ধরনের শান্তি এসেছিল। প্রথমবারের মতো নিজের কাজে সম্মান পাওয়া একটা অদ্ভুত অনুভূতি, যা আগে কখনো সে অনুভব করেনি। সে মনে মনে ভেবেছিল, এটাই ছিল আমার প্রথম সফলতা, কিন্তু আসল সাফল্য তো তখনই আসবে যখন আমি এই যাত্রাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারব। রিফাতের চোখে তখন স্বপ্নের দ্যুতি ছিল। যদিও সে জানত এটি শুধুমাত্র শুরু, তবে তার মনে কোনো শঙ্কা ছিল না। সে অনুভব করছিল যে তার শখ, তার কাজ এবং তার জীবনের এই নতুন শুরু সবকিছু একত্রিত হয়ে তাকে সত্যিকার অর্থে সফলতার দিকে নিয়ে যাচ্ছে। তবে এটাই ছিল শুধু প্রথম সফলতা, কিন্তু রিফাত জানত এই প্রথম সাফল্য তার পরবর্তী বড় সাফল্যের দিশা দেখাবে। যখন আপনি প্রথম সফল হন, তখন আপনি বুঝতে পারেন আপনার অঙ্গীকার এবং পরিশ্রম কখনোই বিফলে যায় না। সেই প্রথম সাফল্য আসলে আপনার জীবনের পরবর্তী বড় সাফল্যের প্রথম সিঁড়ি। তাই কখনো থামবেন না, কারণ প্রথম সফলতার পর আরও অনেক কিছু অপেক্ষা করছে।
রিফাত আজ সাফল্যের চূড়ায় পৌঁছেছে, কিন্তু এই যাত্রা ছিল এক চরম সংগ্রাম। সে প্রথম যখন ফটোগ্রাফির কাজ শুরু করেছিল, তখন তার আত্মবিশ্বাস ছিল খুবই কম। সে জানত না তার পরবর্তী পদক্ষেপগুলো কি হবে, তবে একটাই বিশ্বাস ছিল, এতদিনের লড়াই, ব্যর্থতা এবং প্রচেষ্টার পর সে কখনোই হাল ছাড়বে না। আজ যখন সে তার প্রথম বড় প্রজেক্টের কাজ সফলভাবে শেষ করল, তখন তার মনে কোনো শঙ্কা ছিল না। পরবর্তী কয়েক মাসে তার ফটোগ্রাফি কাজগুলো একের পর এক সাফল্য পাচ্ছিল। ক্লায়েন্টরা তার কাজের প্রশংসা করতে লাগল, সোশ্যাল মিডিয়াতে তার ছবি শেয়ার হতেই তার নাম ছড়িয়ে গেল। এক সময়ের ছোট্ট, হতাশ যুবক আজ বড় বড় ইভেন্টে ফটোগ্রাফির জন্য ডাক পাচ্ছিল। একদিন রিফাত যখন এক অভিজ্ঞান অনুষ্ঠান শ্যুট করতে গিয়েছিল, সে অনুভব করল যে সে আসলেই জীবনের এক নতুন উচ্চতায় পৌঁছে গেছে। বিশাল ক্যামেরার সামনে দাঁড়িয়ে একদিকে তার প্রিয় শিল্পীদের ছবি তোলার সময় তার চোখে এক অদ্ভুত শান্তি ছিল। সে ভাবল, এটাই ছিল সেই সঠিক পথ যেটি আমি খুঁজছিলাম। আজ আমি সাফল্যের চূড়ায়। তার প্রিয় বন্ধুদের থেকে সেসব প্রশংসা যখন সে শুনতে পেত, তখন তার মনে এক ধরনের অনুভূতি জেগে উঠেছিল যা আগে কখনো অনুভব করেনি। সবাই তাকে বলতো, তুমি এত ভালো কাজ করছো, তোমার কাজ সত্যিই অসাধারণ। তবে সবচেয়ে বড় প্রশংসা তাকে আসত তার বাবার কাছ থেকে। রিফাত জানত সে একদম সঠিক পথে রয়েছে, কিন্তু সাফল্যের শিখরে পৌঁছানোর পরেও তার মনে কোথাও এক অনুভূতি ছিল, এটা শুধুমাত্র তার প্রথম সাফল্য ছিল। এখন তার সামনে আরও বড় মাইলফলক অপেক্ষা করছে। রিফাত যখন তার প্রথম সাফল্যের স্বাদ পায়, তখন সে ভাবছিল, এটা শুধু শুরু, এখনও অনেক পথ বাকি। তবে বাস্তবতা ছিল ভিন্ন। সাফল্য আসলে সহজ ছিল না, কারণ মাঝের পথটা ছিল অনেক বেশি কঠিন। শুরুতে সবাই যখন তার কাজের প্রশংসা করেছিল, তখন সে খুবই আত্মবিশ্বাসী ছিল। কিন্তু শীঘ্রই সে বুঝতে পারল যে একবারে সাফল্য পাওয়া কঠিন নয়, বরং সেই সাফল্য ধরে রাখতে এবং নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য আরও অনেক কিছু করতে হয়। বিপত্তি যখন আসে, তখন রিফাত একটু হতাশ হয়ে পড়েছিল। তার কাজের জন্য অনেক বড় অর্ডার আসতে শুরু করল, কিন্তু সেই অর্ডারগুলি প্রত্যাশিতভাবে সফল হচ্ছিল না। কখনো ক্যামেরার কাজ ঠিকমতো হয়নি, কখনো ছবির শুটিংয়ের আলো ঠিকভাবে পড়েনি, আবার কখনো ক্লায়েন্টের মানও মেনে চলতে পারেনি। এসব বাধা তাকে অনেক দিন পর্যন্ত ভেতরে ভেতরে চেপে ধরেছিল। সে বারবার ভেবেছিল, এখন আমি কি করব? এত পরিশ্রমের পরও কেন আমি সবসময় পরিপূর্ণ সফল হতে পারছি না? তবে ঠিক তখনই তার অভিজ্ঞতা তাকে শিক্ষা দিতে শুরু করল। সে বুঝতে পারল, সাফল্যের পথে এমন বাধা আসবেই। বড় বড় ব্যবসায়ী, সফল মানুষদের জীবনও এভাবেই বিভ্রান্তি, সংগ্রাম আর অসফলতা দিয়ে ভরা।
কিন্তু তারা কখনোই হার মানেনি। তাদের সফলতা আসলে কঠিন সময়ে আবার শুরু করার সাহসেই লুকিয়েছিল। রিফাত শিখল যে সাফল্যের পথ কখনোই একরকম নয়, বরং এটি অনেক বাঁক এবং চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে যায়। সে তার কাজের প্রতি ভালোবাসা ধরে রাখল, প্রতি চ্যালেঞ্জকে একটি নতুন সুযোগ হিসেবে দেখল আর নিজের দক্ষতাকে আরও নিখুঁত করতে লাগল। কিছুদিন পর যখন সে তার কাজের দিকে ফিরে তাকাল, তখন সে দেখতে পেল এটা আসলেই ছিল তার যাত্রার এক বড় অধ্যায়। এবং একদিন তার কাছে যখন আবার একটি বড় প্রজেক্ট এল, তখন সে আর আগের মতো ভয় পায়নি। সে জানত এখন সে যে কোনো বাধা কাটিয়ে সামনে এগিয়ে যেতে পারবে। আসল সাফল্য কখনোই সরল পথের মতো নয়, এটি আসে ভাঙা, হারানো আর আবার উঠে দাঁড়ানোর মধ্য দিয়ে। রিফাতের যাত্রা আমাদের শিখিয়েছে যে সাফল্য কোনো সহজ রাস্তা নয়, এটা আসে কঠোর পরিশ্রম, সংগ্রাম এবং আত্মবিশ্বাসের মাধ্যমে। প্রথমে যেসব ব্যর্থতা, হতাশা তাকে হতাশ করে ফেলেছিল, আজ সেগুলোই তার জীবনের শক্তিশালী ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। তার পথ কখনোই মসৃণ ছিল না, কিন্তু প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ তাকে আরও দৃঢ় করেছে। যখন সবার সামনে তার প্রথম সফলতা উজ্জ্বল হয়েছিল, তখন সে জানত আসল সাফল্য আসে প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে গিয়েই। আজ রিফাত সেই অবস্থানে পৌঁছেছে যেখানে সে কেবল নিজের স্বপ্নই পূর্ণ করছে না, বরং হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করছে। তার কঠোর পরিশ্রম, হাল না ছাড়ার মনোভাব এবং দৃঢ় বিশ্বাস তাকে জীবনের শীর্ষে পৌঁছে দিয়েছে। আর এটি শুধুমাত্র তার গল্প নয়, এটি প্রতিটি মানুষের গল্প হতে পারে। যদি আপনি সত্যি কিছু চেনাতে চান, কিছু বড় অর্জন করতে চান, তবে সেই পথ ধরতে হবে। পথটা সহজ নয়, কিন্তু একবার শুরু করলে অদৃশ্য শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের জীবনে সাফল্য পেতে গেলে মনোবল রাখতে হয়, দৃঢ় থাকতে হয় এবং কখনো থামা চলবে না। আজ যদি রিফাত তার গল্প শুনিয়ে আমাদের অনুপ্রাণিত করতে পারে, তবে ভাবুন আপনি কিভাবে নিজেকে আরও শক্তিশালী করে তুলতে পারেন। কিন্তু আপনার যদি এমনই আরও অনুপ্রেরণামূলক গল্প এবং কন্টেন্ট দেখতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলেই পাবেন নতুন নতুন শিক্ষণীয় এবং প্রেরণাদায়ক ভিডিও। তাহলে দেরি না করে আজই সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধুদেরও জানিয়ে দিন।